জামাতের মতো মুনাফেক কোন পার্টি পৃথিবীতে কোনোদিন জন্মগ্রহণ করে জামাতের মতো মুনাফে মিথ্যাবাদ লুটেরা এই ধরনের কোন রাজনৈতিক দল এখানে সৃষ্টি হয়নি তারা ইসলাম তো নাও ইসলামের নামে তারাই আল্লাহ রসুল এবং নবীকে ছোট করছে দেশকে ছোট করছে সেই লোকজন যখন বলে যে আঙ্গুল বাঁকা করবে কেন জানেন টাকার মালিক ব্যাংক লুট করেছে তারা ইন্স্যুরেন্স কোম্পানি লুট করেছে তারা স্বাস্থ্য মন্ত্রণালয় দখল করেছে তারা শিক্ষা প্রতিষ্ঠান থেকে ধরে বিশ্ববিদ্যালয় দখল করেছে তারা এই সব লুটেরা বড় বড় এই যে বিভিন্ন প্রতিষ্ঠান রাজশাহীতে একটা প্রতিষ্ঠান দখল করেছে যার দাম তেরো হাজার এই সব লুটেরারা বড় লুটেরারা নিজেদের দাড়ি নিজেদের টুপি নিজেদের পোশাক রেখে মানুষকে বুঝাতে চায় তারা ইসলাম না তারা ইসলাম না তারা হলো আসলে জামাতেইস জামার মধ্যেইস সব লোকদের সম্পর্কে বাংলাদেশের প্রত্যেক কালীন বিশেষ করে হেফাজতের কথা শুনবেন তারা বলে আমি জানি না যদি তারেক রহমান দয়া না করে জনাব তারেক রহমান তাহলে চোদ্দ গ্রামের কেউ সে করে আসতে পারবে সে এত বড় বড় কথা বলে যেহেতু সে প্রথম দিকে চোদ্দ গ্রামের একজন মুক্তিযোদ্ধার গলায় সে জুতার মালা পরিয়ে দিয়েছিল সে মনে করতেছে বাংলাদেশটার গলায় বুঝি রাজাকাররা জুতার মালা পরিয়ে দিতে পারবে এটা সম্ভব নয় বাংলাদেশে এখনো মুক্তিযোদ্ধা জীবিত আছে মুক্তিযুদ্ধের সমস্ত কিছু এখনো যার জন্য এই রাজাকারের বাচ্চাদের কথার উত্তর আমি দিতে চাই না পারলে দেখুক না এক দুই নম্বর ইলেকশন হবে কিনা যে দেশে ইউনুসের মতো শাসক থাকে যে দেশে ইউনুসের মতো একজন লোকের হাতে ক্ষমতা থাকে যাকে মনে করেছিলাম আমি যে পৃথিবীর শ্রেষ্ঠ মানুষদের একদম আল্লাহ আমাকে ক্ষমা করুক আমার দুই কালে আমি চর খাইতেছি এখন মিটে মিটে তার মতো হিরুসের আমলে এই যে অবস্থায় গেছে আল্লাহ বাংলাদেশ সেই অবস্থায় যাইতে জানলে যুদ্ধে যাইতাম তোমার করে ঘরে বসে থাকতাম এই ইউনুসদের মতো এবং এই যে আজকের যে যারা আছে এই যে বিদেশিরা যারা আসছে বিদেশি নাগরিকরা রাজাকারের বাচ্চারা এখন পলাইতেছে আমি বলছি পলাশ খান রাজাকারের বাচ্চারা পালাইস না অপেক্ষা কর সেই জায়গা গেছে ইলেকশন হবে কিনা আমি বলতে পারবো না কিন্তু আমি মনে করি ইলেকশন হওয়া উচিত ইলেকশন হওয়া উচিত ইলেকশন যদি ছাব্বিশের ফেব্রুয়ারির প্রথমার্ধে না হয় কে থাকবে আমি জানি না তবে বাংলাদেশ থাকবে না বলে আমি সন্দেহ পোষণ করছি এই দেশ ইউনুসদের চক্রান্তের কারণে বিশ্বের সমস্ত শক্তি আগ্রাসী শক্তির হস্তগত হয়ে যেতে পারে বলে আমার মনে হয় এবং আমরা একটা সেমি পরাধীন দেশে পরিণত হোক ইলেকশন হইলে পরে যত খারাপই হোক ইলেক্টেড গভর্নমেন্ট নির্বাচিত একটা সরকার যত খারাপ হোক ইউরুজদের অনির্বাচিত সরকারের চেয়ে একশো গুণ ভালো হোক ইলেকশন হওয়া উচিত আর এইসব ওই যে সব দল ইলেকশন চায় না পিআর সাই জিআর সাই এই সাই এই সাই কালকে দেখলাম জামাতের আমি এই লোকটারা দেখি আমার মনে হয় আমি এত কিছু জানি তার সম্পর্কে সে তাকে প্রথম বলা হইতো আমিরুল মুমিন ফয়লা পাঁচই আগস্টে আমিরুল মুমিন সে হয়ে গেছে এখন তাদের কুৎসির চেহারাটা বাইর হয়েছে ও যা সব ছাত্র লিখ করত আল্লাহ বিশ্বাস করত এই যে মুনাফে যারা আল্লাহ বিশ্বাস করতো না করে গিয়ে আল্লাহ বিশ্বাস করতো এবং এখন দাঁড়িয়ে রাখে চুপি চাঁদি হইয়া তারা দেশটাকে বিভ্রান্ত করতেছে মুক্তিযুদ্ধকে অস্বীকার করে এই দেশের সমস্ত মুক্তিযোদ্ধার রক্তের সঙ্গে যারা বেইমানি করতেছে এবং মুক্তিযোদ্ধার রক্তকে যারা অপমান করতেছে সেই সব রাজাকারের দল তারা বলে যারা কি মানবে না এই যে দুলাই সনদ যারা করবে না তারা ছাব্বিশে ইলেকশন করতে পারবে না আরে রাজাকারের বাচ্চারা আচ্ছা দেখা যাবে আমি এটা যে যে ভাষায় তারা কথা বলে এর কারণ হইল ইউনুস জীবনে কোনোদিন মুক্তিযুদ্ধে বিশ্বাস করে নাই একদিনের জন্য এই দেশের মানুষের জন্য রাজপথে হাঁটে নাই কোনোদিন ইউনুস সাহেব শহীদ মিরারে যায় নাই স্মৃতিসৌধে যায় নাই মুক্তিযুদ্ধের সম্পর্কে তার কোনো রেসপেক্ট নাই এবং তারা চক্রান্তমূলক ভাবে আসছে মুক্তিযুদ্ধটাকে ধ্বংস করার জন্য তারই ফলে এই সব রাজাকারের বাচ্চারা এত বড় বড় কথা বলে এগুলো সহ্য হয় না ভাই এগুলো সহ্য হয় না আমি এটা সহ্য করতে চাই না তবে মুক্তিযুদ্ধ যাবে না আমি না পারি আমার সন্তান পারবে আজ আমার সন্তান না পারে তার সন্তান পারবে যেমন মির জাফর পৃথিবীতে টিকে নাই মির জাফর বিশ্বাসঘাতক হয়েছে এই সব রাজাকার আলবদররা চিরদিনের জন্য শেষ যুদ্ধে বিশ্বাসঘাতক হিসাবে থাকবে ওই যে মুর্শিদাবাদে একটা জায়গার নাম বলা হয় নিমক হারামের দেউরি এই রাজাকারের বাচ্চারা এইরকম একটা জায়গাতে থাকবে নিমক হারামের দেউরির মধ্যে এদেরকে শেখ রহমান তার বিশাল দিয়ে করে দিয়েছিলেন বলে রাজাকারের ছিল আর দেশ ব্যক্তি বেগম খালেদা জিয়া তারা চলেন নিচে এইসব রাজাকারের বাচ্চাদেরকে আশ্রয় দিয়েছিল বলে তারা ছিল তা না হলে ধ্বংস হয়ে যেত জামাত ইসলাম এখন তারা কথা বলে আমার বিরুদ্ধে এই যে জামাত রাজাকার আলবদর রাজে চক্রান্তটা করেছিল যে কোনো ভাবে এরাই তো আমাকে দল তাইকে একটা কথা বলার কারণে যে কোনো ভাবে ইনফ্লুয়েস করে হোক আর যে চক্রান্ত করে হোক আজকের আমার এই প্রেক্ষাপটের জন্য দায়িত্ব তারাই কিন্তু আমি দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং জনাব তারেক রহমানের মহানুভবতা এবং তাদের যে গভীর দৃষ্টিভঙ্গি সেটার প্রতি আমি কৃতজ্ঞতা জানাইছি যে তারা আমাকে এত কিছুর পরেও আমাকে নমিনেশন দিছে কিন্তু এখন পর্যন্ত আমার বিরুদ্ধে যে চক্রান্তটা আছে জামাত আমাকে ধ্বংস করার জন্য পরাজিত করার জন্য প্রয়োজনে যা করতে হয় তাই করবে সমস্ত কিশোরগঞ্জ যে সমস্ত যে অফিশিয়াল সবগুলো আমি আর বলতে চাই না সবকিছু তাদের পন্থী নিয়েছে একমাত্র তাদের টার্গেট হলো ফজলুর রহমানকে যাতে অকরে দেয় কিন্তু আমি আপনাকে কথা দিচ্ছি দেশ নেত্রী বেগম খালেদা এবং জনাব তারেক রহমান এবং দল যে বিশ্বাস করে আমাকে ক্ষমতা দিয়েছে মানুষ মনে করে ওইখানে কারো কোনো জামানত টামানত বাঁচবে না এটা মনে রাখেন ইলেকশনের পর আমি কথাটা বললাম কোনো জামানত টামানত বাঁচবে না কারো কোনো না আল্লাহ রহমত আমি কথাটা বলবো দেখেন আপনারা মানুষ মনে করে আমি একশো বার মনে করি আমাদের রাজনীতি রাষ্ট্র ব্যবস্থা সংস্কারের দরকার আছে প্রয়োজনে সংবিধান সংস্কার করা প্রয়োজন এটা মনে করি কারণ পৃথিবী হলো গতিশীল সামনে আগাবে পিছনে তো জাগেতে না পৃথিবীর সঙ্গে তাল মিলিয়ে আমাদের রাষ্ট্র ব্যবস্থাকে চালাইতে হবে এবং এইটা যে সর্বনাশটা হয়েছে সেটা গত পনেরো বছরে শেখ হাসিনা সরকারের যে যে ধরনের কুশাসন এই কুশাসনের কারণে এবং তাদের যে বিনা ভোটে ক্ষমতায় থাকার যে লোভ এবং লালসা সেই কারণে এই দেশে একদল মানুষের মধ্যে এমন একটা অবস্থা তৈরি হয়েছে আপনি কিছুতেই মানুষকে এখন আর বুঝাইতে পারবেন না যে মুক্তিযুদ্ধ খুব ভালো জিনিস ছিল যদি আমি ফজুর রহমান না থাকতাম এবং আমার সঙ্গে পরবর্তী সময় কিছু মানুষ যোগদান করতে না পারতো তাহলে যে রাজাকারের বাচ্চা বলছিল

দশ হাত ধরে আমি আর মাহমুদুর রহমান মান্না একসাথে বসে আছি সে হলে মাহমুদুর রহমান মান্নাদের পার্টি করে মাহমুদুর রহমান মান্না ডাক সুর দিবি ছাত্র লীগের প্রেসিডেন্ট আমি বাংলাদেশ ছাত্র আমি দুই বন্ধুর কথা বলতে চাই এখানে দাঁড়ায় থাকতো এইসব লোকজনদেরকে যারা মার্কিন নাগরিক এবং এদেরকে আমি বলি রবার্ট ক্লাইবের কুসংখ্যা রবার্ট ক্লাইবের চেয়ে ওরা খারাপ তারা গেল কই কিসের সংস্কার কি সংস্কার চালাবে বাংলাদেশ থেকে বাংলাদেশ থেকে পাকিস্তান বানানোর সংস্কার টান আনকেন এটা যদি পাকিস্তান নাম যদি আবার পূর্ব পাকিস্তান না করতে চান তাহলে যে কোন সংস্কার করতে আমি রাজি আছি কিন্তু সংস্কার মাস বিত্র প্রসেস অফ পার্লামেন্ট এবং কনস্টিটিউশন এর কারণ হইল আপনি যদি পাঁচই আগস্টে বা আটই আগস্টে আপনি বিপ্লবী সরকার করতেন ইউনু সাহেবকে দিয়া আজকে অনেক কিছু আপনারা করতে পারতেন আমরা বাধা দিতাম না বা বাধা দিতে পারতাম না যদি বলতেন যে বিপ্লবের শক্তি আমাদের শক্তি কিন্তু আপনি শপথ নিলেন থ্রো এ প্রসেস অফ পার্লামেন্ট মোহাম্মদ শাহাবুদ্দিন যা আওয়ামী লীগের নির্বাচিত প্রেসিডেন্ট তার কাছে শপথ নিলেন শপথ চালাইলেন এখন আইসা দিবেন এটা আমার হয়ে গেছে এখন আমি বিপ্লবী সরকার হবো এটা জেল খাটতে হবে বিএনপি যেহেতু গণতান্ত্রিক দল বিএনপি তো আর রাজাকারের বাচ্চাদের দল না এরা তো চাইছিল এটা পাকিস্তান বানাইতে পাঁচই আগস্টের দুইটা রূপ একটা এই কথাটা বলার জন্য দল থেকে আমি সাসপেন্ড হয়েছি এক নম্বর রূপ হইলো পনেরো বছর বিএনপির নেতৃত্বে যে আন্দোলনটা হচ্ছে এটা জমিটা কে রেডি করছে জমিটাতে বিষ ফলাইছে ধান রোপণ করছে ধান পাকাইছে পাঁচই আগস্টে ছেলেরা সহ সবাই মিললে কাটছে এখন আমরা কাটছি কাজে সমস্ত ধান আমাদেরকে দিতে হবে এটা তো সত্য না এটা তো উচিত না কিন্তু আমি আপনাকে যদি বলি যে পাঁচই আগস্টে কি বলা হয়েছিল তার আগে যে আমরা বিপ্লব করবো কি বিপ্লব বিপ্লব কাহাকে বলে ইয়া কত প্রকার কি বিপ্লব এটা এই যে বলে জুলাই বিপ্লব বিপ্লবের কি হয় বিপ্লব তো আমরা চিনে দেখছি মাউস তিন বিপ্লব বিপ্লব তো আমি কিউ বাতে দেখছি বিপ্লব তো আমি সোভিয়েত ইউনিয়নে উনিশশো সালে দেখছি বিপ্লব তো পৃথিবীর বিভিন্ন দেশে দেশে বিপ্লব দেখছি এইটা কি বিপ্লব যে বিপ্লবের কোন কর্মসূচি ছিল না শুধু একটা স্লোগান দিল ছিল শেষ পর্যন্ত তিন চার পাঁচ এক দফা এক দাবি শেখ হাসিনা কবে যাবি এটা তো এটা তো গণতান্ত্রিক আন্দোলনের সর্বশেষ রূপ এবং শেখ হাসিনা চলে যেহেতু গেছে কাজে এখানে গণতান্ত্রিক আর সরকার হবে যে সরকার এই দেশ চালাবে এবং পরিবর্তন পরিবর্তনের জন্য সবার মতামত লয়ে সবার দশ থাকতে পারে কিন্তু এটার জন্য গণভোট করতে হবে পাতলা ভোট করতে হবে চক্রান্ত করতে হবে কেন কিসের গণভোট পার্লামেন্ট বসার আগে গণভোটটা কিসের পার্লামেন্ট বৈশাখ যে আইনটা করবে যদি মনে হয় কনস্টিটিউশনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অনুচ্ছেদ আমাকে বাতিল করতে হচ্ছে তাহলে গণভোটের প্রশ্ন আসবে আগে গণভুট হবে কেন এইগুলা করে যারা ভোট পাবেন এই যে জামাতের কথা বলেন জামাতের আমি তো বলছি আমার দল উনি যেখানে দাঁড়াবে আমার দল আমাকে সেইখানে যদি দানের শীর্ষ নমিনেশন দেয় উনি যদি পাস করতে পারে জীবন যে কোনো সিট ইভেন তার সিট কোলাউরাতে আমি দাঁড়াইতে রাজি আছি সিলেটে উনিশটা পার্লামেন্ট সিট আছে একটা সিটে যদি সিলেটে পাস করতে পারে তারা আমি রাজনীতি ছেড়ে দিব যে কারণে তারা আজকে ইলেকশনে যেতে চায় না বলতে কথা বলে পিআর দেও সিআর দেও সিএস রেকর্ড দেও আমাদেরকে আগেই পাস করাই দেও তারা ইলেকশন করতে চায় না তাদের তো আগে সাত ভোট ছিল এখন ইলেকশন করলে তারা ছয় পার্সেন্ট ভোট পাবে এবং ওই যে সব দল মিলছে আমি আপনাকে একটা উদাহরণ দিচ্ছি যে জামাত বলছে ত্রিশ লাখ লোক নিয়ে সরোয়ার নির্বাণে মহাসমাবেশ করছে কালকের মহাসমাবেশ আট দলে যে করছে সেইখানে ওই সরোয়ার দি মহাসমাবেশের দশ বাগের এক ভাগ লোক হয়েছে এতে কি বোঝা যায় না তাদের জনপ্রিয়তা কমে গেছে তাদের যে আন্দোলন সংগ্রাম এটা মানুষ বুঝে ফেলছে যে তারাই দেশে ইলেকশন সরকার থাক না হয়েই এখন যে ক্ষমতা তারা ভোগ করতেছে জামাতকে যদি আমিরকে প্রধানমন্ত্রী দেওয়া বানায় দেওয়া হয় জামাতের মন্ত্রী সভা বানায় দেওয়া তার তাও অত ক্ষমতা বুক করতে পারতো না এত নির্বিবাদে যে ক্ষমতা ইউনুসের আমলে বুক করতেছে যা কাজে তারা ইলেকশন চায় না এসব তাল বাহানা করে আপনি দেখবেন তো রাজনীতি থেকে বের হইতেছে আগে রাজনীতি বের হইতো পল্টন ময়দান থেকে আগে রাজনীতি বের হইতো দি উদ্যান থেকে আগে রাজনীতি বের হইতো স্কুল কলেজ মিছিল বের হইতো এখন শুক্রবার হইলেন শুক্রবারের নামাজের পরে ওই যে জামাতে ইসলাম জামার মধ্যে যাদের ইসলাম ওরা এরা কি পলিটিক্স বুঝিয়ে দেশে এদের এই দেশটা সম্পর্কে কি অবদান আছে এখন তো দখল করে ফেলছে এখন তো যারা রিয়েল পলিটিশিয়ানা আর কেউ এখন আমরা যারা আছি অসহায় অবস্থায় আছি আমার বাড়ির সামনে এসে মত করবে ফজু পাগলা বলবে কুৎসিত গালাগালি করবে এরা তো নর পশু নরাধ ধার নাম এরা আমার নাম বলে ফজু পাগলা এরা তো অমানুষ পশু এরা তো স্লোগান দেয় এক দুই তিন চার গাছের ডালে এরা নাকি ইসলাম

উৎসিত আমার কারণে ফিরছে আমি ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি ডাকা ইউনিভার্সিটি বলছি বাবারা এই স্লোগান দিয়া এই পৃথিবীতে বাঙালি জাতির মুখটাকে তোমরা ছোট করি না আমরা কিন্তু অসভ্য জাতি না আমাদের পাঁচ হাজার বছরের শিক্ষা সংস্কৃতি আছে